ব্রেকিং নিউজ, আইপিএল নিলাম শুরুর আগেই 11 কোটিতে মুস্তাফিজকে কিনে নিল যে দল। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আর মাত্র কয়েক মাস পরে শুরু হবে আইপিএল এর মেগা নিলাম। নিলামের আগে দলগুলোকে রিটার্ন ক্রিকেটের তালিকা প্রকাশ করতে হবে, আর এতেই ভক্তদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। সবার আগ্রহের কেন্দ্রবিন্দু এখন আসতে শুরু করেছে আইপিএল এ। বিশেষ করে বাংলাদেশি ভক্তদের মনে একটাই প্রশ্ন, মুস্তাফিজকে রিটার্ন করবে কিনা চেন্নাই সুপার কিংস। আপাতত দৃষ্টিতে কাগজে কলম হিসেবে মুস্তাফিজকে রিটার্ন করবে না মহেন্দ্র সিং ধোনির দল। মুস্তাফিজকে রিটার্ন করার সম্ভাবনা কমিয়ে দিয়েছে আইপিএল এর গভর্নিং কাউন্সিলের তৈরি করা নতুন নিয়ম। মেগা নিলামের আগে ক্যাপ, আনক্যাপ ও রাইট টু রাইট মিলিয়ে মোট 6 জন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে আইপিএল এর দলগুলো। নিজ দেশে জাতীয় দলে খেলছে এমন সর্বোচ্চ 5 জন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে আইপিএল এর দলগুলো। এই 5 জনের মূল্য নির্ধারণ করে দিয়েছে আইপিএল এর গভর্নিং কাউন্সিল। প্রথম 3 জন প্লেয়ারকে দিতে হবে 18 কোটি টাকা এবং পরে দুজনকে দিতে হবে 11 কোটি টাকা। তাই তো মুস্তাফিজকে নাও রিটার্ন করতে পারে চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজকে রিটার্ন করতে হলে 11 কোটি টাকা গুনতে হবে চেন্নাই সুপার কিংসকে। তবে মুস্তাফিজকে ছাড়তে চায় না চেন্নাই সুপার কিংস। ভিন্ন দুই উপায়ে আবারও মুস্তাফিজকে দলে নেবে দলটি। মেগা নিলাম থেকে মুস্তাফিজকে আবারও দলে ফেরাতে পারবে চেন্নাই সুপার কিংস। দ্বিতীয় উপায় হলো, নিলামে তাকে দলে ফেরাতে না পারলে যে দল তাকে দলে ফেরাবে তাদের কাছে সমপরিমাণ অর্থ দিয়ে তাকে কিনে নিতে হবে। এটাকে বলে রাইট টু ম্যাচ নিয়ম। সূত্র বলছে যে যে কোনো মূল্যে মুস্তাফিজ পাথিরানা জুটি ফিরাতে চাইবে চেন্নাই সুপার কিংস। এতে করে মুস্তাফিজের মূল্য 4 থেকে 11 কোটি উঠতে পারে। হ্যালো বন্ধুরা, আইপিএল 2024-এ মুস্তাফিজকে আপনার কোন দলে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।